কেমন আছেন সবাই? এই ভিডিওতে দেখাবো কিভাবে আজকের Hamster daily cipher কোডটা সমাধান করবেন। প্রথমে আনপার ট্যাপে তিনবার ট্যাপ দিয়ে চলে আসবেন। আর এইসব মিশন চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকে, আপনারা যে কোনো সময় করতে পারবেন। প্রথমে আমরা সি তোলার জন্য একটা ড্যাশ, একটা ডট, আবার একটা ড্যাশ, একটা ডট তুলব। আজকেরটা হলো কয়েন, কয়েনের সি উঠছে। এখন ও তোলার প্রয়োজন, ও তোলার জন্য তিনটা ড্যাশ দিতে হবে। তিনটা ড্যাশ, একটা, দুটা, তিনটা। এবার আই তোলার জন্য দুইটা ডট, আর এন তোলার জন্য একটা ড্যাশ, একটা ডট। হয়ে গেছে, কয়েন পেয়ে গেছে আজকে এক মিলিয়ন কয়েন। আপনারা ভিডিও দেখে করে নেন, আমি তো উপরে ভিডিওর উপরে দিয়েই দিছি কি কি টাইপ করা লাগবে। তারপরে কারো কোনো সমস্যা থাকলে গ্রুপে জানাবেন।